আহা, বন্ধুরা, আমরা এখন আছি খাগড়াছড়ি পাহাড়ে। এখানে আজকে আসছি, এই ঘুরে ঘুরে আমরা এই পাহাড়ি বাঙালি যারা আছে তাদের এই যে দেখব তারা কিভাবে এখানে আছে বা পাহাড়ে সৌন্দর্যটা আপনাদেরকে দেখাবো। আমরা ঘুরে ঘুরে আজকে এই পাহাড়ে দেখব যে পাহাড়ের সৌন্দর্য। মুরব্বী, দেশে বাড়ি কোথায়? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আমার দেশের বাড়ি তো ওই ছাগলনাইয়া থানা।
আচ্ছা, এখানে বাড়ি করছেন না? কি জায়গা কিনে না লিজ?
আমরা পুরান এই বাড়ি করে আমরা তো।
এগুলো আপনাদের না? কি অবস্থা এমনি এখানে কোনো পাহাড়িতে কোনো সমস্যা টমস্যা তো নাই না? কোনো অসুবিধা নাই না?
না, না, কোনো সমস্যা নেই।
ছাগলনাইয়াতে বাড়ি আপনাদের? এটা আমগো এলাকার বেশি, ফেনীর লোকজন বেশি আর কি।
আগে ছাগলনাইয়া আসলে। তখন তো আমরা পাকিস্তান আমলে আর কি।
আচ্ছা, আচ্ছা, এটারে পাঞ্জাবি রোড কয় না?
এটা পাঞ্জাবি।
মানে পাঞ্জাবি রোড কেন বলে?
এটা যখন যুদ্ধ হয়েছে তখন এটা পাঞ্জাবিরা বলছে।
আচ্ছা।
পাঞ্জাবিরা করছে মানুষ দিয়া।
ও আচ্ছা, আচ্ছা, এই জন্য এটাকে পাঞ্জাবি রোড বলে। ও আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, আমরা জানলাম। এই যে এই রাস্তাটা যাচ্ছি, এটাকে বলে পাঞ্জাবি রোড। এটা হলো রামগড় বাজারের ঠিক আগে যে ব্রিজটা আছে, এটার ডান পাশে ভিতরে। তো এখানে এই পাঞ্জাবি রোড দিয়ে আমরা যাচ্ছি। এই আপনার যে এলাকাটা আছে, এটা ঘুরে ঘুরে দেখব, আপনাদেরকে দেখাবো। এটা হলো পাহাড়ি জীবন। এখানে পাহাড়ি তেমন একটা নেই, এখানে মোটামুটি বাঙালি বেশি এবং বিশেষ করে এখানে ছাগলনাইয়া, ফেনী ছাগলনাইয়া এলাকার লোকজন বেশি। আমরা একদম নিস্তব্ধতা, কোনো চিল্লাচিল্লি নাই, গ্যাদারিং নাই। বাঙালিদের বাড়ি, শতকরা 99 জনই বাঙালি এবং ফেনী জেলার লোকই বেশি। আমরা এখানে যাব এবং আপনাদেরকে দেখাবো। না, এটা এই রাস্তা নষ্টের কারণে এখানটা হুন্ডা উঠানো যায় না। ব্রিজও আছে না সামনে?
এটা ওই যে গেছে বছর বন্যা হইলো না? বন্যার টাইমে একটা ডাউন হয়ে গেছে, ওইটা।
ও। আসলে পাহাড়ি জীবন, শান্তিও আছে, একটু অশান্তিও আছে। ও, ব্রিজটা তো ভাঙা।
ভাঙা বলতে হচ্ছে ডাউন হচ্ছে আর কি।
পানির স্রোতে। এখন এখানে তো, এখন তো ফলের মৌসুম, কি কি আছে? কাঁঠাল, আম?
কাঁঠাল আছে, আম আছে।
বাবা।
এখন বর্তমানে কাঁঠাল আর আমই আছে, আর কিছু নাই।
ও, পানি নামতেছে। এগুলা কি বালি উঠায়?
হ্যাঁ, এখান থেকে বালি।
ও, এই যে ছড়া থেকে বালি তোলে আর কি, বালি সংগ্রহ করে।
আচ্ছা, জাম হওয়ার কথা।
এইটা আবার পাহাড়ের উপরে এসে সমতল। হ্যাঁ, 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 ওরে বাবা, প্রচুর সবজি এখানে দেখি। হ্যাঁ, দেখি তো যাই, চলো। এই যে এগুলো হলো কাঁকরোল ক্ষেত, পাহাড়ে বিশাল বাগান। বাবা, আমাদের সমতলে কাঁকরোল, আর এখানে কাঁকরোলের সিজন প্রায় শেষ। প্রচুর কাঁকরোল আছে এই যে। মাশাআল্লাহ। পাহাড়ে প্রচুর সবজি হয়, প্রচুর সবজি হয় পাহাড়ে। এটা একটা কাঁকরোল ক্ষেত। অর্থাৎ আমরা পাহাড়ের, যে বললাম পাঞ্জাবি রোড দিয়ে আসছি, এখানে ভিতরে আসার পরে এখানে পাহাড়ের মধ্যেই একটা জায়গা একটু, এই জায়গাটা সমতল। বিশাল একটা ক্ষেত, এই যে দেখতে পাচ্ছি, সব কাঁকরোল, বিশাল কাঁকরোল ক্ষেত। এগুলো তো পানি সেচ দেয় মনে হয় নাকি? ও, এটা হলো পাহাড়ি জীবন। কই মরিচ? ও, এখন পাহাড়ে অনেক কিছুই হয় অবশ্য। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
জি।
কি অবস্থা? এমনি দেখতে আসলাম আপনাদেরকে, কি অবস্থা, কেমন আছেন? পাহাড়ে তো গরমও দেখি প্রচুর, সমতলের চেয়ে বেশি মনে হয় গরম। ও, কাঁকড়া উঠেছে না? এই যে পাহাড়ে মরিচ, প্রচুর মরিচ। আসলে এখানকার সবজি, এই পাহাড়ের সবজিগুলো কিন্তু এখান থেকে আপনার মোটামুটি আমাদের সমতলে, বিশেষ করে চট্টগ্রাম বিভাগের বিভিন্ন জায়গায়, কুমিল্লা সহ বিভিন্ন জায়গায় এই সবজিগুলো যায়।
অর্থাৎ যত দূর চোখ যাবে, যত দূর চোখ যাবে, এই যে আমরা দেখতেছি, এগুলো হলো চাল কুমড়া, বিভিন্ন ধরনের সবজি। এই যে বিভিন্ন ধরনের সবজি, এগুলা এখান থেকে সমতলে যায়। চট্টগ্রাম বিভাগের প্রায় জায়গায় এই পাহাড়ের সবজি, যেদিকে তাকাই সব চাল কুমড়া আছে, তারপরে কাঁকরোল আছে, কাঁকরোলটাই বেশি, মরিচ আছে। এই যে বিভিন্ন মহিলা শ্রমিক যারা আছেন, ওনারা কাঁকরোল এই যে উঠাচ্ছে। এই যে, মাশাআল্লাহ। ও। ওই যে নিয়ে যাচ্ছে, দেখি একটু। এই যে কাঁকরোল। আসসালামু আলাইকুম ভাই। ভাই, ভালো আছেন? কি কাঁকরোল উঠাচ্ছেন? এই যে কাঁকরোল, এই যে পাহাড়ি কাঁকরোল। কিরকম দাম ভাই এখন?
দাম তো কমে গেছে এখন।
কি অবস্থা এখন?
এখন অবস্থা তো মনে হয় ক্ষেতের অবস্থা তো তেমন ভালো না, দেখেন না।
হ্যাঁ, ক্ষেতের অবস্থা এরকম মানে কেমন জানি ইয়ে হয়ে গেছে।
হ্যাঁ, জলা মানে পচা ধরে গেছে বৃষ্টিতে, একটানা বৃষ্টি অনেক।
হ্যাঁ।
ক্ষেত মনে করেন এই হঠাৎ করে
গাছ একটু ইয়ে হয়ে যাচ্ছে।
আমাদের না গাছ কি সুন্দর গাছ, মনে করেন আগা জায়গা কি সুন্দর আছিল, তখন হঠাৎ করে মনে হয় বৃষ্টি, এই বৃষ্টি মনে হয় গাছ।
এখন দাম কেমন ভাইয়া?
দাম তো কমে গেছে, দামও তো আমাদেরকে তো এগুলা, এটা কিন্তু মনে হয় বেশি বেশি।
এখন মন কত করে বেচেন? মন হিসাব তো?
হ্যাঁ, শত হিসাবে আর কি।
শত হিসাব মানে?
শত মানে আর কি, শত মানে 2700, 2800 আর কি।
মানে শত কি 100 কেজি?
100 কেজি, হ্যাঁ।
ও, 100 কেজি হলে 2700 টাকা, 2800 টাকা, অর্থাৎ 27 টাকা, 28 টাকা কেজি পড়ে। আমরা কিন্তু এখনো ঢাকা শহরে 70 টাকা, 80 টাকা করে এই কাঁকরোল খাচ্ছি।
হ্যাঁ। আপনারা খাচ্ছেন, কিন্তু আমার থেকে নিয়ে যাচ্ছে এটা কম।
বন্ধুরা, আমরা যেটা দেখতে পাচ্ছি, আমাদের কৃষক, প্রান্তিক কৃষকেরা আসলে প্রকৃত মূল্য পায় না। ওনারা রক্ত ঘামে পরিশ্রম করে এই ফসল ফলায়, কিন্তু ওনারা সেই দাম, কাঙ্ক্ষিত দাম পায় না। যেমন এই কাঁকরোল ওনারা এখানে অর্থাৎ 100 কেজি 2700, 2800 টাকা বিক্রি করেন, 27-28 টাকা হলো কেজি। কিন্তু আমরা ঢাকাতে এখনো 70-80 টাকা করে কাঁকরোল খাচ্ছি। আসলে এই ব্যাপারটা নিয়ে সরকার একটু দৃষ্টি, এদের প্রান্তিক কৃষকেরা যেন প্রকৃত দাম।
আর ক্ষেত মনে করেন দেখেন না, বৃষ্টি ক্ষেত গেছে।
হ্যাঁ হ্যাঁ, দেখতে পাচ্ছি পুরা ক্ষেতের অবস্থা। আমি এর আগে রমজান ঈদের একদিন পরে আসছিলাম, তখন আমি 250 টাকা কেজি কাঁকরোল নিচ্ছি এই পাহাড় থেকে। প্রথম বাইরে ছিল, একদম প্রথম বাড়িতে 250 টাকা কেজি আমি কাঁকরোল নিচ্ছি ঢাকায় খাওয়ার জন্য শখ করে।
হ্যাঁ, প্রথমে
হ্যাঁ, ঠিক আছে ভাই, জি, আসসালামু আলাইকুম, ভালো থাকেন।
আচ্ছা।
বন্ধুরা, যেটা বলতে চাচ্ছিলাম, এই যে পাহাড়, এদের মধ্যে এই কৃষক যারা আছেন, এখানে না শুধু, সারা বাংলাদেশে আমি মনে করতেছি কৃষক, প্রান্তিক কৃষকেরা কিন্তু ওনারা কাঙ্ক্ষিত ফল পাচ্ছেন না, তা কাঙ্ক্ষিত দাম পাচ্ছে না। আর এখানে প্রচুর বৃষ্টির কারণে এই মুহূর্তে ফসলের অবস্থা খুবই খারাপ। এগুলো হলো পাহাড়ি ছড়া। ও কি মাছ ধরে? দেখি তো, ও মাছ একটা কি মাছ পাইছে, পাইছে কিনা। আঙ্কেল, মাছ পাইছো? দেখি কি মাছ একটু দেখাও তো বাবু। দেখি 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 একটু দেখি কি মাছ। এই যে পাহাড়ি ছড়ার মধ্যে ওরা বাচ্চারা মাছ ধরতেছে। দেখি তো কি মাছ পাইছে নি। হুম হুম হুম। ও মাত্র আসছে, ছোট ছোট মাছ, এই যে ছোট ছোট মাছ। হ্যাঁ, ছোট ছোট মাছ। ওই যে ওইদিকে জাল মারতেছে, দেখি ওই পাশে জাল। আজকে আপনার প্রচুর গরম, খুবই গরম পড়তেছে। আমি ঈদের পর অর্থাৎ দ্বিতীয় দিন আজকে, হ্যাঁ দ্বিতীয় দিন আসছিলাম দেখার জন্য। দেখি এই পাশে এই যে ছড়ায় মাছ ধরতেছে। এই যে ছড়ার মধ্যে ওনারা কি মাছ পাচ্ছে দেখি আজকে ভিতরে। কাঁকরোল ক্ষেতের অবস্থা খুবই খারাপ। অর্থাৎ ওনারা বললেন কৃষকেরা যে বৃষ্টির কারণে, প্রচুর বৃষ্টি হয়েছে, যার কারণে পুরো ক্ষেত এই যে নষ্ট হয়ে যাচ্ছে। দেখি তো কি মাছ পায়, কি কি মাছ পাওয়া যায় ছড়াতে। এই যে ডুব দিয়ে মাছ ধরছে, দেখি তো কি মাছ পাচ্ছে ওনারা। এই যে এখানে কি জাল দেওয়া আছে? কি মাছ পাওয়া যায় এর মধ্যে? এই জন্য বারবার মনে হয় জাল মারছিল, জাল আটকে গেছে নাকি ভাই? ও, ওনার জাল আটকে গেছে। দেখা যাক একটা বড় মাছ পাওয়া যায় কিনা। এই যে ছোট্ট একটা জায়গা, এই জায়গার মধ্যেই দেখি কি মাছ। পাহাড়ের পানিগুলা এসে এখানে জমা হয়। দেখি দেখি কি মাছ। এই নিচে মানে নিচে কি আছে জাল আটকালো?
রড রড
ও আচ্ছা আচ্ছা।
অনেক পরিশ্রম করে দেখি কি পাওয়া যায়। জাল তো খালি আসছে।
এটা যে আটকে আটকেছে, এটা সব বলক না?
ও আচ্ছা, ব্লক আছে নিচে না? আচ্ছা, আচ্ছা, আচ্ছা। দেখি কাকা কি মাছ পাইছে। এটা বড়ই গাছ অবশ্য। আঙ্কেল, কি মাছ পাইছো দেখি? দেখাও তো একটু কি মাছ। ও, গুড়া মাছ না, অল্প মাত্র আসছে না? ঠিক আছে।